চাঁদপুরের হবিগঞ্জ উপজেলার ১১ নং হাটিলা ইউনিয়নে পরকীয়া প্রেমিকের সঙ্গে হাতে নাতে আটক হলেন এক প্রবাসীর স্ত্রী। রোববার রাত ১১টার দিকে প্রবাসীর বসতঘর থেকে তাদের আটক করে স্থানীয়রা। প্রবাসীর স্ত্রী দুই সন্তানের জননী, আর পরকীয় প্রেমিক একই এলাকার পণ্ডিত বাড়ির আব্দুস সোহাবের ছেলে বিল্লাল। প্রবাসীর স্ত্রী বলেন, কোনো সম্পর্ক নেই। বিল্লাল হঠাৎ ঘরে প্রবেশ করে গায়ে হাত দেয়, লজ্জায় চিৎকার দেননি বলে জানান তিনি। পরকীয়া প্রেমিক বিল্লাল হোসেন বলেন, এক সপ্তাহ ধরে চলছে তাদের সম্পর্ক। প্রবাসীর স্ত্রী ওষুধ আনতে বলেন, ওষুধ দিতে এলে রুমে ডাকেন, পরে লোকজন এসে তাদেরকে আটক করেন। স্থানীয় বাসিন্দা জিসান মজুমদার বলেন, রাত ১১টায় একই খাটে আপত্তিকর অবস্থায় তাদেরকে আটক করা হয়। এ বিষয়ে হবিগঞ্জ থানা অফিসার ইনচার্জ মহিউদ্দিন ফারুক জানান, পরকীয়া জড়িত দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে আনা হয়েছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।